ঢাকা মহানগর উত্তরের ঢাকা-১৬ আসনে বিএনপির উদ্যোগে আমিনুল হকের এক বর্ণাঢ্য গণমিছিল অনুষ্ঠিত হয়েছে।
১৬ আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী আমিনুল হকের নির্বাচনী প্রচারণা।
বৃহস্পতিবার বিকেল ৩টায় মিরপুর-১২ নম্বর বাসস্ট্যান্ডে শুরু হওয়া মিছিলটি লাখো সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে মিরপুরে উৎসব আমেজে মুখরিত হয়। তখন খণ্ডকালীন মিছিল এসে পুরা মিরপুর এলাকা জনসমুদ্রে রূপ নেয়।
ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঢাকা-১৮ আসন থেকে তিনি গত 18 সালের নির্বাচন।
গণমিছিলটিতে নেতৃত্ব দেন ঢাকা-১৬ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। গণমিছিলটি মিরপুর-১২ নম্বর থেকে শুরু করে মিরপুর-১০ নম্বর গোলচত্বর প্রদক্ষিণ করে পুনরায় মিরপুর-১২ এলাকায় এসে শেষ হয়। মিছিল চলাকালে অংশগ্রহণকারীরা সরকারের স্বৈরাচারী নীতি, গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড ও জনগণের ভোটাধিকার হরণে প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পাশাপাশি তারা নিরপেক্ষ নির্বাচন ও গণতন্ত্র পুনরুদ্ধারের জোর দাবি জানান। সমাবেশ শেষে আহ্বায়ক আমিনুল হক বলেন,
আমি সকল ধর্মের যারা রয়েছেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। তার উপস্থিতি, আজকে বক্তব্য দেওয়ার সময় না, আজকে হচ্ছে এই ধানের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমি বিগত সময়ে আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও আজীবন আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে 31 দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় বন্ধুরা আমার, ওরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার পল্লবী রূপনগরের যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।